কুণালবাবু, আপনি আপনি এই বিতর্কটাকে কতটা বাঞ্ছিত হিসেবে দেখেন?
অঞ্জন, আমি এদের সবাই থেকে একটু আলাদা। হ্যাঁ, কেন? প্রথমত আমরা মানুষটা খুব বোকা, ওই জন্যে ডাক্তার হয়েছি। তো বুদ্ধিমান মানুষ সমাজে ডাক্তার হয় না। আর এদের থেকে আমাদের পার্থক্য হলো যে খুব অল্পতেই লোকে আমাদের পিটুনি দেয় আর কি। সুতরাং for the sake of statutory warning and health protection এমন কোনো কোনো কথা এখন বলা যাবে না যাতে এই বাইরে আমরা মারধর খেলেও খেতে পারি আর কি। অন্যদের মারধর করার একটা কারণ থাকে, আমাদের মারধর করতে খুব একটা কারণ লাগে না। প্রথম কথা হলো যে এর যে এই যে প্রেক্ষিতে আমরা আলোচনা করছি না এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে, it is in the it is in the backdrop of the elections, সামনে ইলেকশন, সেখানে আমরা কথা বলছি।
exactly.
তো একজন বোকা বাঙালি হিসেবে আমার প্রথম যেটা খুব আশ্চর্য লাগছে যে জ্ঞানত আমি যতগুলো ইলেকশন তার কথাবার্তা ডিবেট ডায়ালেকটিক শুনেছি, এত উত্তাপ এবং এতটা ফাঁকা, এতটা অন্তঃসার শূন্য পলিটিক্যাল ডিবেট আমি বোধহয় আমার জীবনে কোনো দিন শুনিনি। হ্যাঁ, তো তাতে কি আমাদের বাঙালির সংস্কৃতি বা বাঙালির একটা রাজনৈতিক কালচারকে আমরা খুব একটা এনরিচ করছি? এখন অবধি যা হয়েছে এই জানুয়ারির মাঝামাঝি অবধি, মে মাসে এপ্রিল মাসে গিয়ে এই কন্টেন্ট অফ the debate কোথায় গিয়ে দাঁড়াবে আমি জানি না। হ্যাঁ, সেকেন্ড কথা হলো যে এরা সবাই, যেমন দেবজিৎ খুব সুন্দরভাবে আমাদের জেনেসিস, জিনিওলজি এইসব নিয়ে কথাবার্তা বলেছেন। দেখুন, সংস্কৃতি আছে, ভাষা আছে, চর্বিত চর্বণ করে লাভ নেই, কিন্তু এখন এই সরল সমীকরণে একটা ত্রিভুজ হয়ে গেছে এবং ত্রিভুজের থার্ড পয়েন্টটা হচ্ছে অর্থনীতি, is economics. এক সময় ছিল যেখানে একটা সরলাকৃত জীবনে মানুষ তার সাংস্কৃতিক এনথুজিয়াজমের ওপরে অর্থনীতিকে চালাতো। এখন অর্থনীতি সংস্কৃতিকে চালায়, অর্থনীতি আমাদের একটা আইডেন্টিটি তৈরি করে। সুতরাং সেদিকটাও আমাদের ভুলে ভুলে গেলে চলবে না। আমাদের দু হাজারের ওপর রবীন্দ্রসঙ্গীত আছে, কয়েকশোর বেশি অতুল প্রসাদ আছে, অথচ আমরা একটা প্রোফাউন্ড ইকোনমিক অ্যানিমিয়াতে ভুগছি দিনের পর দিন। এটাও কিন্তু একটা খুব একটা কাজের কথা নয়, because এখন আমাদের জীবন অস্তিত্বটা ট্রায়াঙ্গুলেটেড হয়ে গেছে। তৃতীয় যে পয়েন্টটা হচ্ছে যে ধীরে ধীরে এই যে কথাগুলো হচ্ছে বিগত কয়েকদিনের মধ্যে, রবীন্দ্রনাথ, বিবেকানন্দ এটসেট্রা এটসেট্রা, আমার মনে হয় আমাদের যেরকম উইমেন্স রাইট আছে, চাইল্ড রাইট আছে এটসেট্রা, সেখানে ডিসিজড ফেমাস বেঙ্গলিদের জন্য একটা রাইট হওয়া উচিত, যে দের দের মানে তাদের জীবন, তাদের কাজ, তাদের ফিলসফিকে নিয়ে একেবারে যেন একটা যেন মানে পিগ রেসলিং করা হচ্ছে, এবং সেটা বাংলা এবং বাঙালি হিসেবে আজকে আমাদের অন্তত ব্যথিত করছে। বাঙালি অস্মিতা এখন থেকে এপ্রিল মে মাসে কোথায় গিয়ে দাঁড়াবে? এমন একটা জায়গায় দাঁড়ানো উচিত যেন বাংলার ইলেকশনটাকে, নির্বাচনটাকে একটা ডেমোক্র্যাটিক এক্সারসাইজ বলে মনে হয়, যেন মনে না হয় এটা সেই সাব সাহারান আফ্রিকার ব্লাড ডায়মন্ডের কেউ স্ক্রিন প্লে লিখেছে যে চোদ্দোটা ইনস্টলমেন্টে লক্ষ লক্ষ পুলিশ এনে একটা অসভ্য জাতি এ তাকে মারছে, এখানে রক্তপাত হচ্ছে, এ তার জিভ কেটে নিচ্ছে, তার কান কেটে নিচ্ছে, সেই রকম একটা মার্ডার অ্যান্ড মেহেমের মধ্যে এইটা আমাদের বাঙালিদের একটা পরিচয় হয়ে গেছে, যেটা বিহারে হয়নি, ইউপিতে হয়নি, ভারতবর্ষের অন্যদিকে হয়নি। যত আমরা ইলেকশনের কাছে যাব তত যেন মনে হবে আমরা একটা ভায়োলেন্সের নরককুণ্ডর মধ্যে আজকে বাস করছি। এবং সেটা
এবং কুণালবাবু কি দুঃখের কি জানেন তো, আমরা বাঙালিরা এত রবীন্দ্রনাথ, এত বিদ্যাসাগর, এত রামমোহনের কথা বলি, অথচ আমরা আমাদের কালচারের মধ্যে এই রক্তক্ষরণ, রক্তপাতকে কিভাবে মানে অনায়াসে অক্লেশে নিয়ে নিয়েছি, সেটাকে নিয়ে আমরা কোথাও চর্চাটা করি না।
হুম অনায়াসে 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 অনায়াসে। এবং ভারতবর্ষের যদি আমরা তিরিশটা স্টেটকে আজকে পনেরোটা মেজর এবং পনেরোটা ছোট স্টেট বলে ভাবি, আমরা একমাত্র স্টেট যাদের পলিটিক্যালি অ্যাডমিনিস্টার করতে আপনি যেরকম পাকিস্তানকে পিটোতে গিয়ে যেরকম আজকে করেন, যে অ্যামাউন্ট অফ মিলিটারি এবং প্যারামিলিটারি রিসোর্স দেন, আজকে কয়েক মাস পরে আমাদের এই অর্ধভুক্ত রুগ্ন অর্থনৈতিকভাবে যে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে সেই বাঙালিকে দেখলে মনে হবে এটাকে একটা হিউম্যান ডেমোক্র্যাটিক প্রসেস বলে মনে হবে না, যেন মনে হবে কিছু হিংস্র জন্তু জানোয়ার একেবারে একেবারে কনস্ট্রিক্টেড ক্ষমতার লোভে একে অপরের জুগুলারের ওপরে ঝাঁপিয়ে পড়েছে। আমি দোহাই আপনাদের সমস্ত পার্টিকে হাত জোর করে একজন বোকা বাঙালি হিসেবে অনুরোধ করি, সেই অমর্যাদার অস্মিতার কথা বাদ দিন, সেই চূড়ান্ত অমর্যাদার হাত থেকে বাঙালিকে রক্ষা করুন। নমস্কার।
অসাধারণ, thank you.